আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বেকসিভয়েল দেখাবো একদমই পানির দামে, ঠিক আছে? অরিজিনাল বেক্সি পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে একটু যেগুলো একটু হাই রেঞ্জ হয় ওগুলো নিতে পারেন না, তারা এই বেক্সিগুলো নিয়ে ফেলবেন। কাপড় কিন্তু সেম কাপড়ই, জাস্ট ডিজাইনের উপরে হচ্ছে আপনার কস্টিংটা ওঠানামা করে। সো এই হচ্ছে দেখেন আর একটি সুন্দর কালার কম্বিনেশন, এটা কিন্তু পেঁয়াজ কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। খুবই সুন্দর একটা হোয়াইট পিঙ্ক কালারের মধ্যে নকশি কাজ করে দেওয়া আছে। প্রাইসটা বলে দিব, যার ভালো লাগবে নিবেন, ঠিক আছে? অরিজিনাল জিনিসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই পানির দামে। যে একদম অরিজিনাল বেক্সির মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ নকশি কাজ করা, ঠিক আছে? সো এই হচ্ছে একদমই ফ্রন্টের লুকটা। যারা কাপড় কোয়ালিটিও ভালো চাচ্ছেন, কাজের ফিনিশিংও সুন্দর চাচ্ছেন এবং প্রাইসটাও রিজনেবল চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলো, ঠিক আছে? দ্রুত নিয়ে ফেলবেন, এগুলো কিন্তু স্টক খুবই কম আছে। সো এই হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর করে ডলার সেটিং করে দেওয়া আছে এবং নকশি কাজগুলো দেখেন কতটা ফোকাস। সো এগুলো ফ্রি সাইজ আছে, নিচ থেকে শর্ট করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যে এটাও কিন্তু সিমিলার কাজ করা। সো ব্যাক সাইডে হচ্ছে এখানে পিঠে একটা কাজ দেয়া আছে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে এটার স্লিভের পার্টটা দেখেন, এই হচ্ছে একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। এবং এটার সাথে আপনারা কিন্তু হোয়াইট কালারের সালোয়ারটা ক্যারি করতে পারেন। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক চওড়া। বেকসিভয়েল অরিজিনাল বেক্সিতে যত বহর দেয়া থাকে ওড়নায় অতখানি বহর দেয়া আছে, হ্যাঁ, সাথে পাইপেনও দেয়া আছে। সুন্দর করে কিন্তু এভাবে ডলার সেটিং করা আছে ওড়নাতে। এটা হচ্ছে ওড়নার পাড়ের কাজ, ভেতরে ছিটা ছিটা কাজ আছে। সো খুবই সুন্দর একটা ড্রেস নকশি কাজের মধ্যে এবং একদম পানির দামে পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো পঞ্চাশ টাকায় টু পিস। হ্যাঁ, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এক পিস কিন্তু অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট কিন্তু এটাতে অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? ফিক্সড প্রাইস থাকবে, যার ভালো লাগবে নেবেন। সো নেক্সটে চলে যাচ্ছি, এই সুন্দর অ্যাশ কালারটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আরও কমে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর, ঠিক আছে? এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে, এটা মনে হয় একবারও দেখাই নাই, একবারও দেখানো হয় না। অ্যাশ কালারের মধ্যে আছে, এই যে কালারটা খুব সুন্দর অ্যাশ কালার। আর অরিজিনাল বেক্সি ভয়েলের ড্রেস, যারা রেগুলার অফিসে যান, বাচ্চার স্কুলে যান বা হচ্ছে একটা সময় বাসায় পরবেন, রেগুলার ইউজের জন্য কিন্তু একদম কমফোর্টেবল ড্রেস, এগুলো একদমই ভারী হবে না, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার ড্রেসে দেখেন সুন্দর একটা ডিজাইন দেয়া আছে। এই হচ্ছে ফুল কাজটা দেখেন, একদম ফ্রি সাইজ। এটাও কিন্তু যারা আটচল্লিশ আছেন তারাও বানাতে পারবেন, যারা শর্ট আছেন তারাও বানাতে পারবেন। এবং এই এক্সট্রা কাপড় যেটা হচ্ছে থাকবে যারা শর্ট আছেন, এটা থেকে আপনি হচ্ছে অন্য কোনো কিছুতে ডিজাইন করে বা বাচ্চা থাকলে বাচ্চা জামায় ডিজাইন করে বানাতে পারবেন। খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে ইয়া আর কাজের ফিনিশিংও অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে পিঠের কাজটা, ঠিক আছে? সো এই হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন খুব সুন্দর, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। এই যে এটাতে কিন্তু সিলও আছে, হ্যাঁ একদম অরিজিনালটা পাবেন। এটা হচ্ছে জামা ছিল, এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও কিন্তু ডিসকাউন্টেই আছে, হ্যাঁ ডিসকাউন্ট উল্লেখ করলাম না, এক পিস ড্রেস আছে তো এই জন্য, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। বেশি কিছু বলবো না, অরিজিনাল জিনিস পাচ্ছেন, হাতে পেলে বুঝবেন, ঠিক আছে? ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ডেলিভারি চার্জটা শুধু আমরা অ্যাডভান্স নেই ঢাকার বাইরের জন্য একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। এটা কিন্তু বক্স করে কাজ করা, হ্যাঁ একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, একটু ভাই আপনারা শিওর হয়ে অর্ডার করবেন, হ্যাঁ কারণ এগুলো কিন্তু অলরেডি আপু ডিসকাউন্টে, হ্যাঁ এটা এরপরে হচ্ছে এটাও এক পিস করে আছে। আচ্ছা, অনেকে আবার এরকম কাজ করছেন ইদানিং, হ্যাঁ অর্ডার দিয়ে অর্ডার ক্যান্সেল, এগুলো আসলে ভালো মানুষরাই করতেছে, ঠিক আছে? সো আমি আর কিছু বললাম না, তো এ ধরনের কাজ করবেন না। উল্টাপাল্টা মিথ্যা কথা, মানুষ মিথ্যা এত বলে কিভাবে, আমি সেটাই চিন্তা করি। মানে সেকেন্ডের মাথায় তারা হচ্ছে তাদের বিদেশে ফ্লাইট চলে যায়, তারা মানে দেশের বাড়িতে চলে যায়, এরকম করে ওরকম করে, নানান মিথ্যা কথা। আল্লাহ, আমি আসলে এটা মান সত্য মিথ্যা আল্লাহ জানে, কিন্তু এ ধরনের কাজ কেউ করবেন না, শিওর হয়ে অর্ডার করবেন, ঠিক আছে? আমরা ভাই ব্যবসা করে খাই, যেটা বলতেছি এটাই পাঠাবো, কোনো সমস্যা নাই, দেখে শুনে ডেলিভারি ম্যানের সামনে নিতে পারবেন, ঠিক আছে? যে এটা বেক্সি আছে কি না, এটা এরকম ডিজাইন আছে কি না, সব কিছু দেখে নিতে পারবেন। তবে সামনাসামনি আপনাদের বেশি ভালো লাগবে আশা করি, ঠিক আছে? সো এই ড্রেসটাও কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন, এই যে নিচে কিন্তু এভাবে কাজ করে, এটা চাইলে আপনি প্যানেল আকারে আকারে করে উপরে বসাতে পারবেন, কোনো সমস্যা নেই, টেলরকে বুঝিয়ে বলবেন যারা শর্ট আছেন। আর এই যে ফ্রি সাইজের বডি দেওয়া আছে, লং আছে আটচল্লিশ, এটা হচ্ছে পিঠের কাজ। আমি ভাই সোজা সাপটা বলতেই পছন্দ করি, ঠিক আছে? এটাও কিন্তু সিল আছে বেক্সির, হ্যাঁ অরিজিনাল জিনিস দিব, শিওর হয়ে কনফার্ম করবেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দেওয়া আছে, এটা কিন্তু পেঁয়াজ কালার, ঠিক আছে? সুন্দর একটা পেঁয়াজ কালার, এই যে একদম ঈদ ঈদের ড্রেস হয়ে যাবে, হ্যাঁ খুব সুন্দর, ঈদের দিনও পরতে পারবেন আপু। ড্রেসটা সামনাসামনি বেশি সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন।
অনলি তেইশশো পঞ্চাশ, এটা কিন্তু অনেক ডিসকাউন্ট দিচ্ছি, এক পিসে আছে অনলি তেইশশো পঞ্চাশ। ডিসকাউন্ট উল্লেখ করবো না, যারা ভিডিও দেখবেন তারাই ড্রেস পাবেন, এরকম ভিডিও করবে ইদানিং, ঠিক আছে? যারা ভিডিও দেখবেন তারাই ড্রেস পাবেন। শুধু বেক্সি ভয়েলের ড্রেস লিখে দিব, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর একটা কথা প্লিজ আপনারা শিওর হয়ে কনফার্ম করবেন। What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, What'sapp ইমোতে নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন, ড্রেস কনফার্ম হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কাজের ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পেতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন।